নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প আশাপূর্ণা দেবীর লেখা নজর উঁচু। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। কালের অনন্ত প্রবাহ ধারায় যেমন রাত আছে দিন আছে, কালো আছে সাদা আছে, তেমনি বন্যা, খরা, দুর্ভিক্ষ, মহামারীর পাশাপাশি ঢাকাই আছে, বেনারসি আছে, নাইলেক্স আছে, অর্গানজা আছে, আরো কত কিছুই আছে। অর্থাৎ পুজোর বাজার আছে। পুজো এলো বলে, তবু আমার এবারে এখনো পুজোর বাজারে হাত পড়েনি। কারণ মাঝে মাঝেই লোকমুখ বাহিত হয়ে আগুন লাগা বাজার দরের হালকা ফুলকি গায়ে এসে লাগায় ইতস্তত চিন্তা করতে বসেছি অন্যান্য বারের বিস্তৃত তালিকা থেকে কিছু ছাঁটাই করা সম্ভব কিনা। এমন সময় স্বপ্না এসে একগাল হেসে বলে উঠল, এবছর আমি আর ফরক নেব না ঠাকুমা, শাড়ি নেব। স্বপ্না আমাদের বাড়ির বালিকা ঝি। আজকাল বাড়ি বাড়ি যেমনটি দেখতে পাওয়া যায়, ফরকিজের পরা, চুলে বাহার কাটা, 8 থেকে 18 পর্যন্ত বয়সের তেমনই একটি। ফাই ফরমাস খাটবার বালক ভৃত্যের কারবার তো প্রায় উঠেই গেছে এ যুগে। ঘরে ঘরে সব কর্ম পটীয়সী ওই বালিকাকুল, যারা আটো ফ্রক আর খাটো ইজেরের আবরণে বয়স আর বাড়ন্ত গড়নকে চেপে রেখে গেরস্থ সংসারের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব করে বেড়ায়। মৃদু মন্থর অনুপ্রবেশ সহজে কারো চোখে পড়ে না। অলক্ষিতে ক্রমশই যে আমাদের সমাজ নারীতন্ত্রে রূপান্তরিত হয়ে চলেছে, এ এখন পুরুষ জাতির খেয়ালে আসছে না। ভাবছে, আহ, বড় খাসা আছি, বড় আরামে আছি, সব দায় দায়িত্ব স্বাধীনতা সুখে সুখী নির্বোধ নারী জাতির মাথায় চাপিয়ে দিয়ে দিব্যি চালাকিতে চালাচ্ছি। খেয়াল আসবে তখন যখন আর চারা থাকবে না। ভৃত্যের পোস্টে বালকের স্থানে বালিকার রেওয়াজ চালু হওয়া এই অনুপ্রবেশের একটি। বাসন মাজা, ঘর মোছা, ঝিয়ের সঙ্গে তাদের বালিকা কন্যাদের এনে কাজ করা নতুন নয়, চিরকালই ছিল। কিন্তু বাল্যকালের সীমা অতিক্রম করার সঙ্গে সঙ্গেই সেই মেয়েদের আর দেখতে পাওয়া যেত না, অদৃশ্য হয়ে যেত তারা। অবশ্যই কোনো পুরুষের সোহাগ অথবা ঠ্যাঙানি খেতে আশ্রয় নিত গিয়ে শ্বশুর বাড়িতে। এ যুগে এরা আর তা যাচ্ছে না, এরা নিজেরাই চাকুরে মেয়ে। এরা ফ্রকের কালকে ঠেলে ঠেলে দূরে রেখেও একদিন শাড়ি চেয়ে বসেছে। কারণ এ যুগে এদের মা বাপের মেয়ে বিয়ে দেওয়া বাধ্যতামূলক নয়। অতএব এরা এক বাড়িতে না পোষালে অন্য বাড়িতে যাবে এবং শেষ পর্যন্ত হয়তো সবচেয়ে সহজ জায়গা উচ্ছন্নের পথে যাবে। শাড়ি হয়তো সে পথে যাবার দ্রুত যান।
স্বপ্নার আবদার বাণীতেই যে এখন এসব সমাজচিন্তা আমার মাথায় খেলে গেল তা নয়, মাথায় যেটা খেলে গেল সেটা হচ্ছে ওই বাজারের দুশ্চিন্তা। তাই সরল অবোধ গলায় বললাম, ও মা, শাড়ি নিয়ে কি করবি? শাড়ি সামলে কাজ করতে পারবি? স্বপ্না মুখ ঘুরিয়ে বলল, সে আমি বুঝবো। অবোধের দুঃসাহসী বলে হয়তো, কিন্তু এরপর আর যাই হোক সদ উপদেশ দেবার চেষ্টা করা চলে না। বললাম, ঠিক আছে, শাড়ি দেব। শাড়ি তোমায় কিনে দিতে হবে না, আমায় টাকা দিয়েও কিনে নেব। শুনে চমকৃত আমি বলে না ফেলে পারি না, তুই নিজে গিয়ে কিনতে পারবি? কেন পারবো না, বলল স্বপ্না মাথা ঝাঁকিয়ে। অন্তরালে কোথায় ওর মা অবস্থান করছিল। সে হঠাৎ আত্মপ্রকাশ করে বলে ওঠে, একা নয় গো মাসিমা, পাড়ার আরো মেয়ে যাবে, স্বপ্নারই বয়সী, সবাই মিলে মতলব ভেজেছে, ওরা নিজেরা দোকানে যাবে, পাঁচ দোকান দেখে শুনে কাপড় কিনবে, সবাই মনিবের বাড়ি থেকে টাকাই নিচ্ছে। তা ভালো, নে তবে, বলে আলমারি খুলে দুখানা 10 টাকার নোট স্বপ্নার দিকে এগিয়ে দিই। স্বপ্না হাত না পেতেই আমাকে একটা তীক্ষ্ণ দৃষ্টিবাণে বিদ্ধ করে বলে ওঠে, ওতে শাড়ি হবে রে, ওতে শাড়ি হবে? হবে না, এ সন্দেহ আমারও যথেষ্ট রয়েছে। তবু শনৈ পন্থা নামক শাস্ত্রীয় নীতির বশেই এমন একটা অবোধের মতো কাজ করলাম। এই টাকায় শাড়ি হয় না, ওটাও যেমন জানি তেমনি এটাও জানি, দেওয়ার অঙ্ক যাই হোক একেবারে মন ওঠানো যাবে না ওর। তবু অবোধের ভূমিকাতেই বলে উঠি, ও মা, হবে না কেন রে বাপু? কি শাড়ি কিনবি তুই? ছাপা শাড়িটারই তো। স্বপ্না অবলীলায় বলে, সে দোকানে গিয়ে বুঝবো, তুমি আরো 10টা টাকা ছাড়ো তো ঠাকুমা, পুজোর বাজারে অত কিপ্পনি করলে চলে না। না, চমকাই না, এইভাবেই কথা বলতে অভ্যস্ত স্বপ্না। ও যখন এসেছিল তখন বোধ করি সবেমাত্র শৈশব পার করেছে। রুক্ষ মাথা, হাঁটু অবধি ধুলো, পিঠে ছেঁড়া একটা বিবর্ণ মলিন গায়ে ছোট হয়ে যাওয়া ফ্রক পরা রোগা কাঠি মেয়েটা। ওকে যে ওর মা কাজে ঢুকিয়ে দিয়ে গেল, আর আমরাও কাজ করাবো বলেই রাখলাম, এতে বিবেক নামক পাতানো প্রাণীটি কেমন দাঁত ফোটাতে লাগলো যে। দংশন কাতর আমরা মেয়েটাকে অন্য সব ব্যাপারে সর্ববিধ সুখ শান্তি বিধানে যত্নবান হয়ে উঠলাম। অবিলম্বে তার গায়ে ছেঁড়া ফ্রকের জায়গায় নতুন বাহারি ছিটের ফ্রক উঠল।
চুলে তেল চিরুনি, ক্লিপ কাটা এবং লাল রিবন উঠল। সকালের জলখাবারে বাসি রুটির পরিবর্তে পাউরুটি, বিকেলে মুড়ির পরিবর্তে পরোটা এবং সময়ে অসময়ে যখন তখন খিদে পেলে এরোগ ছিল স্বপ্নার, 2-10টা পয়সা এগুলে। আমরাই স্বেচ্ছায় চালু করলাম, অর্থাৎ মায়ার বশে অথবা ওই অদৃশ্য দংশনে আমরাই খাল কাটলাম। পরবর্তীকালে যদি সেই কাটা খালে কুমিরের নাক উকি মারে, দোষ কুমিরের নয়। সেই অতি বাল্যকাল থেকেই স্বপ্নার কথাবার্তা বয়স ছাড়া চটপটে চড়বড়ে, যাকে বলে রাত দিন মুখে খই ফুটছে। তখন কথাগুলোকে অমৃতং বালভাষিতং হিসেবে বেশ কৌতুক ভরে গ্রহণ করা যেত। এখন অপছন্দ করলে ছাড়িয়ে দেওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। কথায় আছে, বলা মুখ আর চলা পা সমান দুঃশাসন। কিন্তু ছাড়ানো কি সহজ? একটা কাজ জানা লোক বাড়ির গিন্নির থেকে অনেক জরুরি। বিনা বাক্যে আরও একখানা 10 টাকার নোট বাড়িয়ে ধরলাম। স্বপ্না ওটা প্রায় চিলের মতো ছো মেরে নিয়ে মার দিকে ফিরে বলল, মা, কাজ সেরে ও বাড়ির মাসিমার বাড়ি যাব। বেশ আদেশের ভঙ্গিতেই বলল। বুঝলাম সেখানেও টাকার ব্যাপার। ওরা মায়ে ঝিয়ে চলে গেলে ভাবতে থাকি, কি দিনকালই পড়েছে, বাসন মাজা ঝিয়ের মেয়েরও 30 টাকার কমে শাড়ি হয় না। হায়, তখন কি জানি আমি কত অবোধ। জানলাম দিন কয়েক পরে। স্বপ্না তো এ কদিন মাঝে মাঝে ঝাঁকি দর্শন দিচ্ছে আর হঠাৎ হঠাৎ চটি পায়ে দিয়ে হাওয়া হয়ে যাচ্ছে। অনুমান করছি বন্ধুদের সঙ্গে মার্কেটিং করছে। আজ কি যেন করছিলাম, হঠাৎ স্বপ্নার মার গাল ভরা হাসির সঙ্গে প্রাণ ভরা কথা শুনতে পেলাম। আয় না, কি কি কিনলি ঠাকুমাকে দেখা। স্বপ্না এলো, তার সঙ্গে তার বান্ধবী পাশের বাড়ির বালিকা পরিচালিকা মঞ্জু। নামকরণের মধ্যেই মান উন্নয়নের ইশারা। রমেশবাবুর বাড়ির ছানা ঝিয়ের নাম শর্মিলা, নতুন বৌদির বাড়ির হচ্ছে দেবযানী। সে যাক, স্বপ্নার বদলে মঞ্জুই বলে ওঠে, এই যে এই কাপড় কিনেছে উবিয়া ভয়েল ফেন্সি শাড়ি হাউস থেকে। আপনার দেওয়া টাকা আর স্বপ্নার মা দুবারই টাকা মিলিয়ে মার্কেটিং করেছে। কাপড়টা যেন কত নিল রে স্বপ্না? স্বপ্নার মা তাড়াতাড়ি বলে ওঠে, এই যে তখন বললি 50 টাকা আর 8.5 টাকা। স্বপ্নার মার মুখ গৌরবোজ্জ্বল। অবোধ আমি, অজ্ঞান আমি, সে ঔজ্জ্বল্য লক্ষ্য করি না। চমকে উঠে বলে ফেলি, 58.5 টাকা শাড়ি কিনল তোমার মেয়ে? স্বপ্নার মা আতাত হাসি হেসে বলে, ছাড়লো নাকি? মেয়ের যে আমার নজর উঁচু। শুধু কি কাপড়, দেখো না ব্লাউজ কিনেছে, 8 টাকা দে।
পেটিকোট 10 টাকা, আর মুখে মাখবার শিশির এই একটা, কি নাম রে তার, পণ্ড নাকি বললি? ঠাকমাকে দেখা না স্বপ্না। পণ্ড পণ্ড, খিলখিল করে হেসে ওঠে মেয়ে দুটো। যদিও নিজেরা রুবিয়াকে উবিয়া আর ফ্যান্সিকে ফেন্সি বলতে দ্বিধা করছে না, তবুও স্বপ্নার মার এই উচ্চারণের ত্রুটিতে স্বপ্না আর তার বান্ধবী বালিগঞ্জীয় তরুণীদের মতোই মা মাসিকে ডাউন করতে পারার পরম আহ্লাদে হেসে লুটোপুটি খেতে থাকে। কিন্তু ভাবছি উচ্চারণটা কি সত্যিই বিলকুল ভুল? কোথাও কোনোখানে ওর ঠিক অর্থটি কি উকি মারছে না? ওই ভুল উচ্চারণটাই কি বলে উঠতে চাইছে না? পণ্ড পণ্ড, সবই পণ্ড। ওহে সাম্যবাদী দেশের নেতারা, এ যাবৎ পণ্ডশ্রমই করে মরলে তোমরা, দেশ থেকে বুর্জোয়া বিতরণ করতে পারলে না। সেই নির্লজ্জ শব্দটা মাছির মতো এ নাক থেকে ও নাকে গিয়ে বসছে। নমস্কার, শেষ হলো আজকের গল্প। গল্প পাঠ ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।